বারাসাতে ফার্স্ট টাইম কিন্তু তোমাদেরকে দেখাতে পাচ্ছি লিট্টি চোখা, চার পিস লিট্টি দিয়ে বারাসাতে ফার্স্ট টাইম পাওয়া যাচ্ছে কিন্তু লিট্টি চোখা। আজ চলে এসেছি সেই দোকানে। দাদা এখানে লিট্টি চোখা পাওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ,
এই যে দেখাতে পাচ্ছি কিন্তু লিট্টি।
লিট্টি একদম রেডি আছে।
চলো এখানে কি রেডি হচ্ছে লিট্টিটা? ওকে চলো আমাদের একটু প্লেটিং করো।
ওকে, হ্যাঁ, এটা ঘি আছে।
এটা কি আছে? ঘির মধ্যে লিট্টি চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঘি আছে,
ওকে চলো, বারাসাতে কিন্তু ফার্স্ট টাইম তোমাদেরকে দেখাতে পাচ্ছি বিহারি যে খাবার, এটা বিহারি খাবার তো?
একদম बिहारी খাবার।
ওকে, তুমি কোথা থেকে?
ठीक है, हाँ, बिहारी बिहारी, हाँ, हम लोग बिहार के हैं, लिट्टी चोखा लेके आए हैं बारासात में।
বিহারি থেকে এসছো তো? আচ্ছা, ফার্স্ট টাইম বারাসাতে তোমাদেরকে লিট্টি দেখাতে পাচ্ছি।
ठीक है, हाँ, ये चोखा है, ये बेगुन टमाटर आलू का चोखा है।
আর এটা কি চোখা আছে? ওকে আচ্ছা
ठीक है, एकदम बहुत टेस्ट है चोखा।
আচ্ছা, আর এটা চলে যাচ্ছে চার পিস লিট্টি।
চার পিস লিট্টি চোখা আছে, চোখা।
আর এর সাথে আর কি যাবে?
এই চাটনি যাবে, এটা এটা চাটনি আছে, ধনিয়া পাতা চাটনি, পুদিনা।
আচ্ছা, এটা কিসের চাটনি আছে? ধনিয়া পাতা। ওকে, ধনিয়া পাতা পুদিনা পাতা, তাই তো একসাথে।
হ্যাঁ ঠিক আছে,
আর এই চলে গেল একটা প্লেট আমাদের, এটা সম্পূর্ণ লিট্টি চোখার একটা প্লেট কমপ্লিট হচ্ছে, তাই তো?
কমপ্লিট।
এটার দাম কত পড়বে দাদা?
এটা পঁচাত্তর টাকা,
মাত্র পঁচাত্তর টাকা। তাহলে কি কি থাকছে দাদা আরেকবার একটু বলে দাও।
চার পিস লিট্টি, এই চোখা और চাটনি এক
এই যে চার পিস লিট্টি দেখাতে পাচ্ছি, চোখা আছে, চাটনি আছে। আর এটা কোথায় রয়েছে? বারাসাতে তো?
বারাসাতে।
একদম। এছাড়াও এখানে কি কি আইটেম পাওয়া যায় দাদা?
आलू परोठा, पनीर परोठा, सत्तू परोठा, लिट्टी चोखा और उसके बाद ये हांडी चिकन है, হান্ডি চিকেন আছে।
আচ্ছা আচ্ছা, হান্ডি চিকেন আছে, দেখাতে পারবে এখন? আচ্ছা, এই যে হান্ডি চিকেন দেখাতে পাচ্ছি, একটু পিস দেখাও না কেমন পিস আছে, একটা piece আমাদেরকে একটু দেখিয়ে দাও।
Piece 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 এক,
আচ্ছা, এখানে কি আলুর পরোটা রেডি হচ্ছে দাদা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে আলুর পরোটা, এখানে সুন্দর করে কিন্তু আলুর পরোটা রেডি হচ্ছে। কতটা কতটা থিকনেস দেখাতে পাচ্ছি কিন্তু পরোটাটা তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু রেডি হচ্ছে। এক পিস পরোটা কত আছে দাম?
এক এক পিস পঁচিশ টাকা মাত্র।
পরোটা পঁচিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আরে বড় বড় পিস আছে।
আচ্ছা, আর এখানে রয়েছে কি হান্ডি চিকেন, বড় বড় পিস কিন্তু দেখাতে পাচ্ছি। কত করে পিস আছে এটা?
এটা দুটো পিস নব্বই টাকা।
টু পিস নব্বই টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু গ্রেভিটা দেখিয়ে দাও। হান্ডি চিকেনের যে গ্রেভিটা হয় দেখাতে পাচ্ছি। এই যে বারাসাতে ফার্স্ট টাইম কিন্তু হান্ডি চিকেন, আলুর পরোটা, আর এই যে এই যে বিহারি স্টাইলের যে খাবারটা, বিহারি যে খাবারটা যেটা ফার্স্ট টাইম আমার মোটিভ ছিল তোমাদের সামনে তুলে ধরার, বারাসাতে ফার্স্ট টাইম চারটি এরকম লিট্টি দিয়ে, চোখা দিয়ে আর পুদিনা পাতার চাটনি দিয়ে কিন্তু চলে এসেছে মাত্র পঁচাত্তর টাকায় বারাসাতে ফার্স্ট টাইম লিট্টি চোখা। আর এটা খেতে হলে কিন্তু তোমাদের আসতে হবে Barasat Chapadali auto stand, Swami Vivekananda road. আর এই রোডের ঠিক সামনেই রয়েছে কিন্তু বিহারি ঠেলা। বিহারি ঠেলায় রয়েছে কিন্তু সমস্ত রকম বিহারি খাবার, স্পেশাল যেটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি লিট্টি চোখা। এটাই আজকে ট্রাই করার জন্য এখানে চলে এসেছি। এছাড়াও এখানে কি কি আইটেম পাওয়া যায় সেটা একটু দাদার কাছ থেকে জেনে নেবো। দাদা এখানে আর কি কি আইটেম রয়েছে একটু মেনু কার্ডটা দেখিয়ে দাও আমাদের বন্ধুদেরকে, একটু দেখে নাও তোমরা, এখানে একটু পজ করে দেখে নিতে পারো।
দাদা মেনু কার্ড আছে, একদম।
এখানে কিন্তু ছোট চা থেকে বড় চা থেকে শুরু করে লিট্টি চোখা দু পিস রয়েছে চল্লিশ টাকা, চার পিস রয়েছে পঁচাত্তর টাকা। প্রচুর আইটেম কিন্তু এখানে রয়েছে দেখাতে পাচ্ছি। আর এই দিকটাও রয়েছে কিন্তু প্রচুর আইটেম, যেগুলো সমস্ত কিছু রিজনেবল প্রাইসে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, সমস্ত সমস্ত কিছু খাবার কিন্তু এইরকম দামেই রয়েছে। ছ টাকা থেকেও কিন্তু খাবার এখানে শুরু হচ্ছে। প্রত্যেক কিছু খাবার কিন্তু সকাল নটা থেকে কিন্তু চালু হয়ে যাচ্ছে, রাত সাড়ে দশটা অব্দি এই দোকানের টাইমিং। তোমরা আসতে পারো চাপাডালি অটো স্ট্যান্ডে, এই যে বিহারি ঠেলা, এই দোকানটাতে একবার এসে এই যে লিট্টি চোখা এটা ট্রাই করতে পারো।
কেমন খেতে। আর ঘিটা দেখে জাস্ট আমার লোভ লাগছে, আসলেই কিন্তু জাস্ট একটা দুর্দান্ত স্মেলও আসছে এখান থেকে। সেভেন্টি ফাইভ, মাত্র পঁচাত্তর টাকায় কিন্তু পাওয়া যাচ্ছে চার পিস লিট্টি, যেটা বিহারের ফেমাস খাবার, সেটাই কিন্তু এখন বারাসাতে তোমাদের সামনে তুলে ধরছি। আমি এতক্ষণ তোমাদের সামনে রয়েছি ফুডগুরু সৌমিক। আর একটা জিনিস যার কাছে জানতে চাইবো, দাদা এখানে কি চার পিসই কিনতে হবে নাকি এর কমেও পাওয়া যাবে?
চার পিস হবে, দো পিস হবে, ছ পিস হবে, আট পিস হবে।
দু পিসও পাওয়া যাবে?
হ্যাঁ, চল্লিশ টাকা।
দু পিসের দাম কত থাকছে? চল্লিশ টাকায় দু পিস, চার পিসের দাম পঁচাত্তর টাকা।
চার পিসে পঁচাত্তর টাকা।
আর এই যে চোখা আর এই এই চাটনি এর সাথে থাকছে, তাই তো?
সব থাকছে।
একদম একদম। যদি চার পিস তোমরা নাও, আমি একটা মোটামুটি নিয়ে তোমাদেরকে দেখানোর জন্য নিয়েছি, চার পিস যদি তোমরা নাও তার দাম থাকছে সেভেন্টি ফাইভ, দু পিস নিলে তোমাদের দাম থাকছে চল্লিশ টাকা। আর যার সাথে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছে, এই দেখো এখানে কি কি আছে এই চোখার মধ্যে একটু বলে দাও।
টমাটার, আলু, বেগুন,
আচ্ছা, টমেটোর, আলু, বেগুন, পেঁয়াজও রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পেঁয়াজ চা।
সমস্ত কিছু দিয়ে কিন্তু একটা ম্যারিনেশন করে এই চোখাটা বানানো হয়েছে। আর এখানে রয়েছে ধনে পাতার পুদিনা পাতার চাটনি দেখাতে পাচ্ছি, এই দেখো। আর এই রয়েছে কিন্তু একটা একটা বড় বড় লিট্টি, ঠিক আছে, যার সম্পূর্ণ কিন্তু ঘিতে চকচক করছে। দেখো এখানে কিন্তু ঘি দেখাতে পাচ্ছি, আর এই ঘিতে কিন্তু চুবিয়ে আমার আঙুলটাও দেখতে পাচ্ছি ঘি, আর এই ঘিতে চুবিয়ে কিন্তু এই লিট্টিটা এক্ষুনি তুলে দেওয়া হয়েছে। মাত্র চার পিসের দাম রয়েছে সেভেন্টি ফাইভ। এছাড়াও কিন্তু তোমরা এখানে চা পেয়ে যাবে, ভারের চা দশ টাকায় রয়েছে কিন্তু ছোট ভার, আর বড় ভার রয়েছে কুড়ি টাকার। চাটা একটু দেখে নাও কতটা ঘন চা, দুধ চা রয়েছে। চলো, এছাড়াও কিন্তু রয়েছে এখানে প্রচুর মোমোর আইটেম দেখতে পাচ্ছ তোমরা, একটু দেখে নাও। সত্তর টাকা থেকে শুরু হচ্ছে ভেজ ভেজ স্টিম মোমো, আর এছাড়াও চিকেন স্টিম মোমো রয়েছে, আর চিকেন প্যান ফ্রাইড মোমো রয়েছে একশো কুড়ি টাকা। এগুলো কিন্তু দুপুর তিনটে থেকে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর আমি এই মুহূর্তে রয়েছি বারাসাত চাপাডালিতে, ডিসপ্লেতে কন্ট্যাক্ট নাম্বার থাকছে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে আসতে পারো। আর যদি কেউ হোম ডেলিভারি বা অর্ডার চাও সেটা কিন্তু এদের জোম্যাটোর সিস্টেম রয়েছে, তাই তো? এদের কি জোম্যাটো অ্যাভেলেবেল রয়েছে, তোমরা কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি, কন্ট্যাক্ট করে অবশ্যই কিন্তু এই অর্ডারটা তোমরা নিতে পারো।